সকাল 11টা। রাতেই বাড়ির ড্রাইভারকে ঢাকায় পৌঁছিয়েছে শোভম। স্পর্শীর হোস্টেলে যাবতীয় তথ্য দিয়ে অনন্যাকে দিয়ে সমস্ত জামা কাপড় সংগ্রহ করেছে, কেননা জাবের হোস্টেলের বাইরে কারোর ঢোকার পারমিশন নেই। অনন্যা না থাকলে বেশ কাঠখড় পোহাতে হতো তাদের। সকাল হতেই আবারও রওনা দিয়েছে ফিরোজপুরের দিকে। কিছুক্ষণ আগে পৌঁছালো। জামা কাপড় হাতে পেয়ে এক ছুট্টে বাথরুমে ঢুকলো স্পর্শী। এই যেন হাতে চাঁদ পেয়েছে। এত বড় মেয়ে অথচ জামা কাপড় হাতে পেয়ে বাচ্চাদের মতো বসার ঘর থেকে ছুটে বাথরুমে গিয়ে যা দেখে বাড়ির সমস্ত মহিলারা হতভম্ব হয়ে গিয়েছে। গোসল করে চুলগুলো মুছতে মুছতে সোফায় বসলো স্পর্শী। পা বিছিয়ে আধশোয়া অবস্থায় চুল মেলে দিল ফ্লোরে। লম্বা চুলগুলো সোফাকে লেপটে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। আরসি আইসক্রিম খেতে খেতে স্পর্শীর চুল দেখে মাথায় হাত দিয়ে বসলো। কাছে এসে স্পর্শীর চুলগুলো ধরে বলল, আপু তুমি কি শ্যাম্পু দাও? আচ্ছা কি তেল ইউজ করো? আমায় বলো না প্লিজ, কত সুন্দর তোমার চুল। স্পর্শী তাকালো, বলল, আগে আমার জন্য আইসক্রিম নিয়ে আসো, তারপর বলবো। এক ছুটে রান্নাঘরে চলে গেল আরসি। ফ্রিজ খুলে আইসক্রিম নিয়ে এলো। স্পর্শী খুলে খেতে লাগলো। আরশির কথা আর উত্তর দেওয়ার জন্য উঠে বসতেই চোখ গেল সামনে দাঁড়িয়ে থাকা এক পুরুষের দিকে, যে কিনা এক ধানে স্পর্শীর দিকে তাকিয়ে আছে। স্যুট বুট পরা স্মার্ট অতিরিক্ত ফর্সা ছেলেটাকে দেখেই স্পর্শী থমকালো। আশেপাশে শোভম সহ আরো কয়েকটা ছেলে আছে। সে এইভাবে আইসক্রিম খাচ্ছিল সোফায় শুয়ে শুয়ে, ভাবতেই সামান্য অস্বস্তি হলো। এক ছুটে চলে গেল রুমের দিকে। মুগ্ধ হয়ে তাকিয়ে রইল ছেলেটি। শোভমের দিকে তাকিয়ে বলল, কে এটা? আমার বোন। হাসল যুবকটি, মনে মনে আওড়ালো, কেশবতী। এরই মধ্যে সেখানে এলেন শামসুল মির্জা। অচেনা ছেলেটিকে দেখে শোভমকে জিজ্ঞাসা করলেন, কে? আব্বু, ও আরাফ, আমার বন্ধু। ওই যে বলেছিলাম না মন্ত্রীর ছেলে, ও সে। এতদিন লন্ডনে ছিল, কালকেই ল্যান্ড করেছে বিডিতে। আর আসতেই দেখো ছটফট করছিল আমার সাথে দেখা করার জন্য। হেসে দিল আরাফ, চমৎকার সেই হাসি। মাথা নুইয়ে পায়ে হাত দিয়ে সালাম করলো শামসুল সর্দারকে। চমকে তাকালো শোভম, বলল, কি রে হঠাৎ এত ভক্তি? অস্বস্তিতে পড়ে গেল আরাফ। আমতা আমতা করে বলল, আরে তেমন কিছু না, এমনি আঙ্কেলকে সালাম করলাম। গুরুজন তো, তা সবাইকে ডাক, পরিচয় করাবি না আমার সাথে? বাড়িতে বিয়ের অনুষ্ঠান। আপু চলো, ভাইয়া ডাকছে তোমায়। দরজা দিয়ে ধীর পায়ে ঢুকতে ঢুকতে কথাগুলো বলল আরশি। স্পর্শী তখনও চুপ করে আইসক্রিম খাচ্ছে। আরশির কথা শুনে শান্ত স্বরে বলল, কেন? ওই যে লোকটা আসছে।
উনি ভাইয়ার বন্ধু, সবার সাথে তো পরিচয় করালো, এখন তুমি শুধু বাকি। স্পর্শী ভ্রু কুঁচকে তাকালো, খাট থেকে উঠে দরজার কাছে এলো, উকি মেরে একবার সোফার দিকে তাকালো, এখনো এই দিকে তাকিয়ে আছে। এর দৃষ্টি মোটেও সুবিধে লাগছে না। ঠোঁট কামড়ে সামান্য হাসলো স্পর্শী। তারপর আশির দিকে তাকিয়ে জোরে জোরে বলল, আমি তো তোমার ভাইয়াকেই ভালো করে চিনি না, সেখানে তার বন্ধুর সাথে পরিচিত হওয়ার তো প্রশ্নই ওঠে না। স্পষ্ট বসার ঘর থেকে শোনা গেল আওয়াজ। শোভম অস্বস্তিতে পড়ে হেসে দিল। তারপর আরাফের দিকে তাকিয়ে বলল, ও আসলে হস্টেলে থাকে তো, তাই এমন বলল। যাই হোক, পরে না হয় পরিচিত হয়নিস, এখন খাওয়া শুরু কর। সোফার সামনে মাঝারি কাঁচের টেবিলটার উপর রকমারি নাস্তার আয়োজন করেছেন সত্তার বাড়ির মহিলারা। আরাফ স্পর্শের বিষয়ে আর মাথা ঘামালো না। সামনের টেবিল থেকে দুটো আঙুর মুখে নিতেই শামসুল সর্দার বললেন, তা বাবা, আবার কবে যাচ্ছ? আরাফ নড়ে চড়ে বসলো, যেন মন প্রাণ দিয়ে চাইছিল তাকে কেউ এই প্রশ্নটাই জিজ্ঞাসা করুক। ইনিয়ে বিনিয়ে বলল, আসলে আঙ্কেল, যেতে তো খুব তাড়াতাড়ি চেয়েছিলাম, ওখানে জব করি তো, ভীষণ বিজি থাকতে হয় আর কি। কিন্তু বাবা তো এবার আসতে না আসতেই আষ্টে পিষ্টে ধরলেন বিয়ের জন্য। সে কি, আর এ তো ভালো কথা, বয়স তো আর কম হচ্ছে না, বিয়ে করে নাও। আমি তো শোভমটাকেও কতবার বিয়ের কথা বলছি, শুনছেই না। তা মেয়ে দেখেছো? না মানে ওই একজনকে একটু হুট করেই আর কি পছন্দ হয়ে গেছে, চাইছিলাম এইবার বাবার ইচ্ছেটা পূরণ করেই ফেলি। চমকে আরাফের দিকে তাকালো সোহম। তার দৃষ্টি এখনো স্পর্শীর ঘরের দিকে। মুহূর্তেই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। মাথার মধ্যে শিরা উপশিরাগুলো দাউ দাউ করে উঠল। তড়িৎ গতিতে উঠে দাঁড়িয়ে আরাফের উদ্দেশ্যে বলল, আচ্ছা চল, বাইরে যাই আমরা, অনেকদিন পর তো এলি, ঘুরে ফিরে তোকে দেখাই সবকিছু। আরাফের থেকে কোনো রূপ সাড়া না নিয়েই এক প্রকার টেনে হিঁচড়ে বাড়ির বাইরে বের করলো শোভাম। বাড়ির সামনে বড় দিঘিটার কাছে যেতেই বাকি সবাইকে ইশারা দিয়ে চলে যেতে বলল। তারপর আরাফের দিকে তাকিয়ে রেগে বলে উঠল, আমি যদি ভুল না হই তাহলে তোর নজর আমার বোনের উপর গিয়েছে, তাই তো? চমকে তাকালো আরাফ। তড়িঘড়ি করে শোভামকে বলল, দেখ ভাই, তুই আমার বন্ধু, আমি জানতাম আমার মনের কথা তুই সেকেন্ডে বুঝে যাবি। তুই প্লিজ ভার্সিটি লাইফের ওই আড্ডা মস্তি নিয়ে পড়ে থাকিস না। ওই সময়টা শেষ করে এসেছি আমি, বিশ্বাস কর কোনো মেয়েলিকে এসে গত 4 বছরে জড়াইনি আমি। বাবা বারবার জোর করছে বিয়ের জন্য। তোর বোনকে আমার সত্যিই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আরে এ তো রাগের কিছু বুঝলাম না। বোনের জন্য কেমন পাত্র চাইছিস? নিশ্চয়ই বেশ ভালো পরিবারের। তো আমি খারাপ কোথায়? বিদেশে মোটা অঙ্কের স্যালারি জব করি আমি, বাবা মন্ত্রী। আর সবচেয়ে বড় কথা, এইবারে এমপি হতে পারিসনি, সামনের বার অবশ্যই পারবি। আমি বাবাকে পটিয়ে ফেলবো তোর সুপারিশ করার জন্য। আর একটা কথা ভেবে দেখ, রাজনীতিতে এমন দুই চারজন মন্ত্রী মিনিস্টারকে হাতের মুঠোয় রাখা উচিত, নইলে আবারও হারতে হতে পারে। এক ধ্যানে পানির দিকে তাকিয়ে আছে শোভা। সত্যি তো আরাফ ভুল তো কিছু বলেনি। মোটা অঙ্কের স্যালারি পায় মাস শেষে, তার উপর ওর বাবা মন্ত্রী, তাকে হাত করতে পারলে দল বেশ ভারী হবে, পরশ শিকদারকে হারাতে পারবে। আর স্পর্শীর বিয়ের অন্য কারোর সাথে হয়ে গেলে খুব তাড়াতাড়ি পরশের থেকে দূরে সরে যাবে, তখন আর এই বাড়তি চিন্তা করতে হবে না তাকে। সবচেয়ে বড় কথা হলো, আরাফ যদিও আগে মেয়েলি বিষয় ছুকছুকে স্বভাবের ছিল, কিন্তু এখন তো আর নেই। আর থাকলেও বিয়ের পর ভালো হয়ে যাবে, আর না হলেও তো কোনো সমস্যা নেই। স্পর্শী তো আর ওর নিজের বোন না। বাবাকে রাজি করাতে হবে ভাবতেই বাড়ির দিকে রওনা হলো শোভম। আরাফ হাসল, কিছুটা রহস্যময়ী সেই হাসি। বাড়িতে ঢুকতেই শোভম মেজো কাকি বলে হাঁক ছুড়ল। দ্রুত বেগে শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে চলে এলেন মহিলা। তাকে দেখতেই শোভম বলল, কাকি আজকে পিঠা বানিও। অবাক হয়ে মহিলা তাকিয়ে রইলেন শোভমের দিকে, বললেন, কেন বাবা, খেতে মন চাইছে? না আমার না, স্পর্শী তো শহরেই থাকে, এসব পিঠা পায়েস করে খেয়েছে নাকি কখনো কে জানে, আছেও তো আর কটা দিন। রুম থেকে বসার রুমে আসতেই কথাগুলো স্পষ্ট শুনতে পেল স্পর্শী। মুহূর্তেই এক আলাদা ভালো লাগায় ছেয়ে গেল মন। সত্যিই তো, সে পিঠা কি সেটাই তো মনে করতে পারছে না। খুব ছোটবেলায় খেয়েছে কিনা তাও মনে নেই, গত 3-4 বছরের মধ্যে চোখেও দেখেনি। একেই বুঝি ভাই বলে। আর কারোর মনে না থাকলেও ভাইয়ের মনে আছে, হোক না সে সৎ ভাই। সোফায় বসে থাকা শামসুল সর্দারের চোখও ছলছল করে এলো। ছেলেকে কাছে ডাকলেন, শোভম গেল। কিছু মুহূর্ত নিশ্চুপ থেকে শোভম বলল, আব্বু কিছু কথা ছিল আমার। হ্যাঁ বলো। শোভম দম নিল, তারপর বলল, স্পর্শী তো বড় হয়েছে, ওকে স্বাধীনতা দিয়েছ, তার মানে এটা নয় যে ওর খেয়াল আমরা রাখবো না। বয়স হয়েছে, বিয়ে দিতে হবে। রাহুল ভাইকে বিয়ে করবে না ভালো কথা, কিন্তু তাই বলে ওর খামখেয়ালিকে পাত্তা দিয়া তো চলবে না, তাই না? আরাফকে কেমন লাগে বলো তো তোমার? চমকালেন শামসুল সর্দার, মুখে বললেন, এই যে এতক্ষণ ছিল তোমার বন্ধু। মাথা নাড়ল সোহম।
পুনরায় বলতে আরম্ভ করল, ও লন্ডনের এক নামকরা কোম্পানিতে বেশ মোটা অঙ্কের স্যালারিতে জব করে। দেখতে শুনতেও বেশ ভালো। ওর বাবা এখানকার মন্ত্রী, তার অবস্থাও তো আর তোমার অজানা নয়। আরাফ স্পর্শীকে পছন্দ করেছে, ওর বাবাকে নিয়ে আসতে চাইছে স্পর্শীকে দেখতে। তুমি অনুমতি দিলে আমি কথাবার্তার সামনের দিকে আগাতাম আর কি। স্পর্শিয়াকে একবার জিজ্ঞাসা করে দেখো, ও রাজি থাকলে কথা সামনে আগাও। খুব শান্তভাবে শামসুল সর্দার কথাটা বললেন। খেপে গেল শোভাম, কিন্তু বাবার সামনে নিজেকে যতটা পারল আটকালো। সংযত হয়ে বলল, তুমি কি আদৌ বুঝতে পারছো স্পর্শী পরশের ফাঁদে পড়েছে? ওই জানোয়ারটা ইচ্ছে করে আমার বোনটাকে টার্গেট করেছে। ওরা তোমার মেয়ের সম্মান নিয়েও পলিটিক্স করা শুরু করেছে। আমি চাইছি আরাফের সাথে স্পর্শীর বিয়েটা দিতে। দেখবে বিয়ের পরে স্পর্শী একদম ভুলে যাবে স্পর্শকে। তুমি দ্বিমত করো না, ওরা আসুক, পছন্দ হোক। আর পছন্দ হলেই তো বিয়েটা হচ্ছে না। কিছুক্ষণ ভাবলেন শামসুল সর্দার, তারপর শোভামের দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে, ওনাদের তাহলে আসতে বলো। তাহলে এই কথাই ফাইনাল, কালকেই আসছেন আঙ্কেল। আর আরাফ তো এখানেই আছে। কালকেই? এত দ্রুত আগানোর কি আছে? ওফ আব্বু, তুমি বুঝতে পারছো না, যত তাড়াতাড়ি আগানো যায় ততই ভালো। শামসুল সর্দার মাথা নাড়ালেন, সায় দিলেন ছেলের কথায়। রাগে জেদে থমথম করতে করতে রুমে ঢুকলো স্পর্শিয়া। ইচ্ছে করছে ওই আরাফের মাথা ফাটিয়ে দিতে। অসভ্য লোক আজকেই দেখেছে আর আজকেই বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। ভাই বাবা সব কটাকে পটিয়েও ফেলেছে। না, স্পর্শীর এখানে বসে থাকলে চলবে না। বাড়ি থেকে যাওয়ার কথা বললেও বাবা রাজি হবে না। আর যাই হোক, ওনার ওই করুণ চাহনি স্পর্শী সহ্য করতে পারে না। আর শোভাম, তাকে তো বড় ভাইয়ের আসনে অলরেডি বসিয়ে ফেলেছে স্পর্শী। পুরো রুম জুড়ে পায়চারি করতে লাগলো। সেদিন এখানে আসার পরেই শোভাম খালামণিকে জানিয়েছে। ফোন হাতে দ্রুত বিপাশার ফোনে ফোন দিল। রিসিভ করার সাথে সাথেই এপাশ থেকে কেঁদে দিল স্পর্শী। ডুকরে কেঁদে উঠে বলল, খালামণি, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও না প্লিজ। আমি এখানে থাকবো না। ওরা আবার আমাকে বিয়ের জন্য জোর করছে। এখন আবার কোন মন্ত্রীর ছেলে এসে আমার কপালে জুটেছে। প্লিজ তুমি তাড়াতাড়ি এসো, আমার মাথা খারাপ হলে কিন্তু সব কটাকে খুন করে হস্টেলে চলে যাব বলে দিচ্ছি। হঠাৎ করে স্পর্শীর এমন কান্না জড়িত কণ্ঠ শুনেই বিপাশা ভয় পেয়ে গেলেন। তড়িঘড়ি কণ্ঠে বললেন, ও মা, মাথা গরম করিস না, আমি ভাইজানের সাথে কথা বলছি, এক্ষুনি বলছি। না না, তুমি কথা বললে হবে না, তুমি কালকের মধ্যেই এখানে এসো, আমি তোমার সাথে এখান থেকে চলে যাব। আরো কিছুক্ষণ কথা বলে থামলো স্পর্শী। মনটা কিছুতেই শান্ত হচ্ছে না। না, এইভাবে বসে থাকা যাবে না। গটগট পায়ে ফোনটা হাতে নিয়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। বসার ঘরে কেউ নেই, তাই কাউকে কৈফিয়তও দিতে হয়নি। বাড়িটা পুরোপুরি অচেনা স্পর্শীর কাছে। তারপরেও সাহস জুগিয়ে সামনে এগোতেই আরাফকে চোখে পড়ল। দিঘির সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। স্পর্শী দ্রুত বেগে সেখানে গেল।
পেছনে কারোর অস্তিত্ব পেতেই ফিরে তাকালো আরাফ। স্পর্শীকে দেখতেই তড়িঘড়ি করে ফোনটা কাটলো। তারপর নিজেকে সামলে চমৎকার সেই হাসিটা দিল। স্পর্শী আর চোখে অন্যদিকে তাকালো। লোকটার গজ দাঁত আছে। অনেক মেয়েরাই এমন দাঁত পছন্দ করে, এতে নাকি হাসিটা বেশ সুন্দর দেখায়। তাই বলে যখন দেখবে তখনই কেলাবার মতন হাসবে? নিজের দাঁত কপাটি সবার সামনে তুলে ধরতে হবে? নিজেকে ধাতস্থ করে আরাফের উদ্দেশ্যে বলল, শুনুন মিস্টার আরাফ। স্পর্শী কথা বলার আগেই আরাফ নিজের নাম বলল। পুনরায় অস্বস্তিতে পড়ে গেল স্পর্শী। অন্যদিকে তাকিয়ে পড়ল, সে যাই হোক, আপনাকে আমার মোটেও সুবিধা ঠেকছে না। প্রথম দেখাতেই আমাকে ভালো লেগে গেল, ইনফ্যাক্ট বিয়েও করতে চাইছেন। ঘটনাটা কি একটু বলুন তো ব্রাদার। আরাফ সামান্য হকচকিয়ে গেল। প্রথমবার এই মেয়েকে ছুটে যাওয়া অবস্থায় যতটা চঞ্চল বাচ্চা মনে হয়েছে ততটাও নয়। বেশ বুঝে শুনে কথা বলতে হবে। নিজেকে ধাতস্থ করে আরাফ বলল, দেখো, ভালো কাকে কখন কোথায় কিভাবে লেগে যায় এই ব্যাখ্যা আমি কেন, স্বয়ং হুমায়ুন আহমেদও দিতে পারবে না। এমনকি তার থেকে বড় বড় প্রেমিকরাও এর ভালো লাগার কারণ উল্লেখ করতে ব্যর্থ হবে। আমি স্পষ্টবাদী। তোমাকে ভালো লেগেছে তাই বিয়ে করতে চাইছি পারিবারিকভাবে। আমি চাইলে প্রেমও করতে পারতাম, কিন্তু এইসব প্রেম ভালোবাসার মতো হারাম জিনিসের প্রতি আমার আকৃষ্ট নয়। তাই সরাসরি বিয়ের প্রস্তাব দিলাম। বুঝেছ ম্যাডাম? স্পর্শী ছুচালো দৃষ্টিতে আরাফকে দেখল, তারপর আলতো হেসে বলল, আপনি আমার বড় ভাইয়ের বন্ধু, সেই হিসেবে আমারও বড় ভাই আপনি, তাই আপনাকে বলতে কোনো প্রবলেম নেই। আমার বয়স কত জানেন? 22 বছর। এই বয়সেও আপনার মনে হয় আমি অবিবাহিত আছি? না মিস্টার বড় ভাইয়ার বন্ধু, আমি অলরেডি বিবাহিত। ব্যাস, এখনো ফ্যামিলিকে জানাইনি, সময় হলে ঠিক জানিয়ে নেব। তাই দয়া করে আপনি আমাকে ছেড়ে অন্য কাউকে মন দিন। আমি আমার হাজবেন্ডকে নিয়েই সন্তুষ্ট। আশা করি বোঝাতে পেরেছি। স্পর্শীর কথাগুলো বলেই বাড়ির দিকে চলে গেল। যাই হোক, নিজেকে বাঁচাতে দুই একটা মিথ্যা কথা বলেছে সে। আল্লাহর কাছে সে এই বিষয়ে বেশি করে ক্ষমা চেয়ে নেবে, কিন্তু আপাতত বিয়েটা যে ভাঙতে পারছে এটাই অনেক। এদিকে থ হয়ে স্পর্শীর দিকে তাকিয়ে রইল আরাফ। নিজের সুচালো দৃষ্টিটা স্পর্শীকে পুরোপুরি অবলোকন করালো। তারপর মনে মনে আওড়ালো, কই বিবাহিত মেয়েদের মতো তো লাগছে না। বিকাল 4টা। এই তো মধ্যেই পুরো এলাকা ছড়িয়ে গেছে স্পর্শীর বিয়ের খবরে। কথাটা আপাতত শোভমের দলের ছেলেরাই পাঞ্চার করে দিয়েছে। সেখান থেকে এক কান দু কান হতে হতে পুরো এলাকা হয়ে গিয়েছে। সবেমাত্র বিশ্রাম নিয়ে অফিসে যাওয়ার উদ্দেশ্যে গায়ে পাঞ্জাবি চাপিয়েছে পরশ। এরই মধ্যে হন্তদন্ত হয়ে ছুটে এলো পাপেল। দম নিয়ে বলতে লাগলো, ভাই ঘটনা শুনেছিস?
আমি আগেই বলেছিলাম ওই মেয়ের স্বভাব চরিত্র ভালো না, তুই তো বিশ্বাসই করলি না, এখন তো পুরো হয়ে গেল। ভ্রু কুঁচকে পাভেলের দিকে তাকালো পরশ। হাতের ঘড়ি পড়তে পড়তে বলল, ঘটনাটা কি সেটা বল। সবাই জানে অথচ তুই জানিস না? পুরো এলাকার মানুষ জানে মন্ত্রীর ছেলের সাথে সর্দার বাড়ির বড় মেয়ের বিয়ে, আর তুই এখনো এইসব বলছিস? গেল তো তোর পাখি, মন্ত্রীর ছেলের পেয়েই ফুসলে গেল। এত মেয়ে রেখে শেষ পর্যন্ত একটা ওই মেয়ের কাছে গিয়ে মরলি তুই? হ্যাঁ, আর কি কেউ ছিল না বলতো? পরশের মাথা কোনো কাজ করছে না। পাভেলের বাকি কথা শোনার কোনো প্রয়াসই করল না সে। মাথার মধ্যে শুধু একটা কথাই ঘুরছে, মন্ত্রীর ছেলের সাথে বিয়ে। উফ, আর ভাবতে পারছে না পরশ। কাল রাতেও তো স্পর্শের সাথে কথা হলো, কই তখন তো এমন কিছু বললো না। তাহলে কি পাভেলের কথাই ঠিক? রাজনৈতিক শত্রুতার জো ধরেই নিজের ভাইয়ের কথায় পরশকে ফাঁদে ফেলেছে স্পর্শিয়া। হাতে ফোনটা নিয়ে স্পর্শীর নাম্বারে ডায়াল করলো। একবার দুবারের মাথায় ফোনটা রিসিভ হলো। ওপাশ থেকে ভেসে এলো স্পর্শীর ঘুমান্ত কণ্ঠস্বর, কি হলো নেতামশাই? বরাবরের মতো এই নেতামশাই শব্দটা পরশকে শান্ত করতে পারল না। তড়িৎ বেগে প্রশ্ন করল, মন্ত্রীর ছেলের সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে? মানেটা কি স্পর্শিয়া? তুমি তো আমাকে এই বিষয়ে কিচ্ছু বলনি। ঠোঁট টিপে হাসল স্পর্শী। তাহলে ঘটনাটা নেতামশাই পর্যন্ত চলে গিয়েছে। বরাবরের মতো পরশকে জ্বালাতে ইনিয়ে বিনিয়ে বলল, বলিনি তো, কি হয়েছে? মনে ছিল না। এই ওয়েট নেতামশাই, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তাই না? আমি ভিডিও কল করছি, রিসিভ করুন, একটা দারুণ জিনিস দেখাবো। পরক্ষণেই কল কেটে হোয়াটসঅ্যাপ নাম্বার সেট করে মেসেজ দিল। সাথে সাথেই একসেপ্ট হলো। পুনরায় ভিডিও কল দিল স্পর্শী। নিজের উত্তেজনা দুশ্চিন্তাকে যথাসম্ভব দূরত্বে রেখে ফোন রিসিভ করলো পরশ। সাথে সাথেই অবাক হয়ে তাকিয়ে রইল স্ক্রিনের দিকে। রাগে জেদে ক্ষোভে কপালের শিরাগুলো টনটন করে উঠল। স্পর্শী দুষ্টুমি করে দরজার ফাঁক দিয়ে ক্যামেরাটা সোফার দিকে ধরে আছে। সোফায় আরাফ, নীরব আর শোভাম আড্ডা দিচ্ছে। আরাফের দিকে ক্যামেরাটা ধরে দুষ্টুমির সুরে পরশকে বলল, নেতামশাই দেখুন কি কিউট না ছেলেটা, একদম স্ট্রবেরির মতো, দেখতে তো পুরাই বলিউডের নায়কের মতো। শুনলাম লন্ডনে খুব ভালো বেতনে চাকরি করে, তার উপর মন্ত্রীর ছেলে। এত ভালো ছেলেকে কি অ্যাভয়েড করা যায় আপনিই বলুন? কি বলুন, বিয়েটা সেরে নিয়ে এইবার। নিজের সাময়িক সহ্য ক্ষমতা হারিয়ে হাতের ফোনটা ধরাস করে ফ্লোরের উপর ছুঁড়ে ফেলল। মাথাটা দাও দাও করে জ্বলছে পরশের। মাথার ভেতর স্পর্শীর মুখে বলা অন্য পুরুষের প্রশংসাবাণী বারবার প্রতিধ্বনি হচ্ছে। এই মুহূর্তে স্পর্শীকে সামনে পেলে খুন করে ফেলতো পরশ। সে তো অতটা সুন্দর নয়, শ্যামলা। সেটা কি জানতো না স্পর্শী? জেনে শুনে সম্পর্কে এগিয়েছে। এখন সুন্দর স্মার্ট বড়লোক ছেলে পেয়েই তাকে ছুঁড়ে ফেললো। মানতে পারছে না পরশ। দুই হাত দিয়ে মাথার চুলগুলো খামচে ধরলো। বারবার হৃদয়টা দুমড়ে মুচড়ে যাচ্ছে। ভেতর থেকে একটা কথাই বারবার প্রতিধ্বনি হচ্ছে, কই স্পর্শী তো কখনো তাকে নিয়ে প্রশংসা করেনি। দেখতে শ্যামবর্ণের হলেও হাজারটা মেয়ে পরশের সাথে সম্পর্কে জড়াতে চেয়েছে, কিন্তু তার গম্ভীর আচার আচরণ আর রাজনৈতিক নেতা হওয়ার কারণে কখনো সামনাসামনি নিজেদের অনুভূতি প্রকাশ করার সাহস পায়নি। সে কি সস্তা নাকি? এত এত মেয়ের অনুভূতিগুলোকে দুমড়ে মুচড়ে দিয়ে নিজে থেকে ঠাঁই নিয়েছে স্পর্শিয়াতে, অথচ সেই মেয়েই তাকে এমন ভাবে ঠকালো। হয়তো সে অতিরিক্ত দুর্বল হয়ে পড়েছে দেখেই আজ এমন অবহেলা করলো। চোখ জ্বলছে পরশের। সামনেই অবাক হয়ে রুমের এক কোনায় দাঁড়িয়ে আছে পাবেল। জীবনের প্রথম এতটা ভগ্ন অবস্থায় দেখলো ভাইকে। তার শান্তশিষ্ট গম্ভীর ভাইটা সহজে রাগে না, আর না তো কারোর সামনে নিজের রাগ প্রকাশ করে। ওই মেয়েকে তো দেখে নিবে পাভেল। পরশ বিছানা ছেড়ে উঠল। পাশেই টেবিলের উপর থেকে নিজের অন্য ফোনটা নিল। স্পর্শীর নাম্বার ডায়াল করার সাথে সাথেই ওপাশ থেকে রিসিভড হলো। স্পর্শীকে কোনো রূপ বাক বিতণ্ডা করতে না দিয়েই গম্ভীর কণ্ঠে বলল, তোমার বাড়ির সামনের রাস্তায় আসো, আমি ওখানেই আছি। সময় মাত্র 15 মিনিট। স্পর্শী চমকালো, থমকালো, দ্রুত বেগে অবাক হয়ে বলল, আপনি পাগল নাকি নেতামশাই? এখানে আসবেন মানে? আরে কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। এটা শহর নয়, আর ভাইয়াও বাড়িতে আছে, আপনাকে দেখলে ঝামেলা বাড়বে। চোখ বন্ধ করে নিজের রাগকে দমন করার চেষ্টা করছে পরশ, তাও সফল হলো না। দাঁতে দাঁত চেপে বলল, তোর সময় মাত্র 15 মিনিট, এর মধ্যেই আসবি কিনা ভেবে নে। এক সেকেন্ড দেরি হলেও খোদার কসম, তোর বাড়িতে ঢুকে তোকে তুলে আনতে আমার এক সেকেন্ডও দেরি হবে না, মাথায় রাখিস কথাটা। বলেই ফোনটা কেটে দিল পরশ। পাভেলকে কিছু একটা বলে রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে পুনরায় বলল, মাথায় রাখিস, মাত্র 5 মিনিট, এরই মধ্যে ছেলে পেলে নিয়ে হাজির থাকবি।